আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, তাই সবাই মন দিয়ে শুনবেন আর শেষ পর্যন্ত দেখবেন। মিষ্টি খেলে নাকি কৃমি হয়, এটা ছোটোবেলায় যখন আমরা থাকতাম দাদু দিদারা ঠাকুমারা সবাই বলতো যে মিষ্টি বেশি খাস না, কৃমি হয়ে যাবে। বড় হয়ে এখন জানছি আমাদেরকে ছোটোবেলায় অনেক টুপি পরা হয়েছে। এই টুপি আর বাচ্চাদেরকে পরাবেন না যে মিষ্টি খেলে পেটে কৃমি হয়। অ্যাকচুয়ালি কৃমি কোথা থেকে আসে? কৃমি বাচ্চারা নোংরা হাতে কিছু খেয়ে ফেললে, খাবার খেলে সেখান থেকে কৃমি হয়, বা রাস্তাঘাটে কাটা ফল, খোলা জল, এগুলো থেকে কৃমি হয়। এবং আমরা গ্রামেগঞ্জে যারা খালি পায়ে মাটিতে হেঁটে বেড়াই বা বাথরুম ইউজ করি খালি পায়ে, সেক্ষেত্রে একটা কৃমি হয়। তাই কৃমিদের প্রবেশ করার ওই কয়েকটি মাত্র পথ আছে। মিষ্টি থেকে কিন্তু কৃমি হয় না, কিন্তু ওটা যদি অপরিষ্কার হাতে খাওয়ানো হয় তখনই কিন্তু কৃমিটা হয় আর কোথায় না কোথায় চুলকায়। কৃমি অনেক রকমের হয়, আবার কোনো কোনো কৃমি যেটা মাংসের মধ্যে থাকে সেটা ভালো মতো সিদ্ধ না হলে সেখান থেকে একটা কৃমি হয়। ওই কৃমিগুলো আবার কি করে আমাদের পায়ের ছিদ্রে এসে ওরা একটা চুলকানির সৃষ্টি করে বা ইরিটেট সৃষ্টি করে। কিন্তু এটা আর বলবেন না যে মিষ্টি খেলে কৃমি হয়, কোথায় না কোথায় আমাদের চুলকায়। বাচ্চাদের হাত ধুয়ে খাবার খেতে শেখান এবং ভালোভাবে হাইজিন মেনটেন করুন, সমস্ত খাবার ভালো করে সেদ্ধ করে খাওয়ান। অবশ্যই মিষ্টি, আমি বলছি না যে মিষ্টি ভালো, কিন্তু মিষ্টি অনেক অনেক প্রবলেম হতে পারে, কারণ মোটা হয়ে যেতে পারে, ডায়াবেটিস হতে পারে, ইনসুলিন প্রবলেম হতে পারে, অনেক প্রবলেম হতে পারে। কিন্তু এটা আর বলবেন না যে মিষ্টি খেলে কৃমি হবে। এই টুপিটা আর পরাবেন না বাচ্চাদের। বাচ্চারা খাক, অল্প খাক, বাট খাক, একটা দুটো মিষ্টি খাক, কোনো প্রবলেম নেই। কৃমি কিন্তু মিষ্টির জন্য হয় না। তো এবার থেকে আর কোনো বাচ্চাদের টুপি পরাবেন না যে মিষ্টি খেলে কৃমি হবে তাই মিষ্টি খাস না। অবশ্যই আমার এই ভিডিওটা মনে হলো আমার এটা ইন্টারেস্টিং ভিডিও, তো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।